সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের সহযোদ্ধা নাজমুল হুদার মা এবং নাজমুল হুদার খালা। এছাড়া উপস্থিত আছে নাজমুল হুদার বোন। আজকে এখানে উপস্থিত আছে আমাদের সাইফুলের ছোট ভাই। আপনারা জানেন যে এই পরিবারগুলো তারা দীর্ঘ পাঁচ মাস যাবৎ তাদের সন্তানদের জন্য তারা আহাজারি করেছে, কিন্তু এই স্বৈরাচার সরকারের মাথায় সেটা যায়নি। আমরা আজকে আইনি লড়াইয়ের মাধ্যমে আজকে নাইবুল নাজমুল এবং আমাদের সাইফুলের জামিন হয়েছে। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবে আমাদের নাজমুল হুদার আম্মা, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আন্টি কিছু বলেন, আন্টি কিছু বলেন,
আসসালামু আলাইকুম। আমার ছেলের আজকে আপনাকে ধন্যবাদ। আমার ছেলের দীর্ঘদিন নিঃস্ব কোন নির্দোষ হিসাবে আমার ছেলেকে আটকাইয়া রাখছে।
আন্টি কিছু ধরে বলেন।
আমার ছেলেকে আমি।
তারা তারা একটু বলুন। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবে আমাদের নাজমুল হুদার খালা, খালাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি নাজমুল হুদার খালামণি বলছি। দীর্ঘ পাঁচ মাস আমাদের ফ্যামিলিটা অনেক কষ্ট এবং আমার বোন অনেক কষ্টে জীবন তার অতিবাহিত করেছে। তার একটাই সন্তান মিথ্যা কেসের আসামি দিয়ে আমার ছেলেকে তারা জেলখানায় আটকে রেখেছেন এবং কখন তারা কোনো অ্যারেস্টই দেখান নাই। এই তাদের সহযোগিতারা যুদ্ধ করে তাদেরকে অ্যারেস্টটা দেখানো হয়েছে এবং তারা আইনের মাধ্যমে সরকারের কাছে বিনীত অনুরোধ যে ওনারা মিথ্যা মামলাটা যেন অতি শীঘ্রই তারা সম্পূর্ণ উড্ড করে নিয়ে তাদেরকে মুক্তি দেয়, তাদের ছাত্র জীবনটা ফ্রিডম লাইফে ফিরিয়ে দেওয়ার জন্য তাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি। তারা যেমন আইনটা যেহেতু সহজভাবে ওনারা নিয়েছেন, ওনারা যেমন সহজভাবে তাদেরকে সম্পূর্ণ জিনিসটা মুক্ত করে দিয়ে তাদেরকে ফ্রিভাবে চলার জন্য তাদের কাছে অনুরোধ জানাচ্ছি। আমরা আইন যেভাবে চলে ঠিক এভাবেই গতিতে, কিন্তু আইনটা তো মিথ্যা সেটাই আমরা জানি। সরকার এভাবে মিথ্যা কেসে তাদেরকে কখনোদিনও দাবায় রাখতে পারবেন না।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবে আমাদের নাজমুল হুদার একমাত্র বোন, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। মামলা প্রত্যাহারের ব্যাপারে বলেন। উনি খুব খারাপ ফিল করছে। আপনারা জানেন যে এই পরিবারগুলো তারা দীর্ঘ পাঁচ মাস ধরে তারা প্রায় এক প্রকার খাওয়া দাওয়া করে না। নাজমুল হুদার মা তিনি অসুস্থ হয়েছেন, কয়েকবার হাসপাতালে গিয়েছেন। আমাদের সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের সহযোদ্ধাদের পরিবার সহ আমাদের সহযোদ্ধাদের পাশে ছিলাম। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবে বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক আমাদের আব্দুর রহমান ভাই।
সংগ্রামী ভাইয়েরা, আমাদের এই আজকে সাইফুল সাইফুল ইসলাম এবং নাজমুল হুদার মুক্তির মধ্য দিয়ে একটি প্রাথমিক বিজয় হয়েছে, কিন্তু সংগ্রামী ভাইয়েরা, আমাদের লড়াই সবেমাত্র শুরু। আমাদের এই লড়াইয়ের অংশ হিসাবে আজকে আমাদের বারো জন সহযোদ্ধাকে ঢাকার রাজপথ থেকে গ্রেফতার করা হয়েছে।
আমরা এই জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষার দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলন থেকে বারো জনকে গ্রেফতার করা হয়েছে। আমরা এই আমাদের গ্রেফতারকৃত সহযোদ্ধাদের মুক্তি দাবি করছি, অন্যথায় আমরা অচিরেই এই ঢাকা ময়মনসিংহ সড়ক, ঢাকা টাঙ্গাইল সড়ক সহ সারা দেশের সাথে ঢাকাকে বিচ্ছিন্ন করে দিব। আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, আগুন নিয়ে খেলবেন না। যদি আগুন নিয়ে খেলেন তাহলে শেখ হাসিনা আপনি এই আগুনে পুরো সরকার হয়ে যাবে। সর্বশেষে সবাইকে চলমান লড়াইয়ে অংশ নিয়ে আমাদের সহযোদ্ধাদের মুক্তির সংগ্রামে অবতীর্ণ হবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত আছে যুব অধিকার পরিষদের সম্মানিত সদস্য সচিব, তাকে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এই ফরিদ ভাইকে ডাকেন। ফরিদ ভাই,
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে একটা মিথ্যা মামলায়, ষড়যন্ত্রমূলক মামলায় আমাদের সহযোদ্ধা, আমাদের ছোট ভাই সাইফুল এবং নাজমুলকে দীর্ঘ পাঁচ মাস এই ফ্যাসিবাদের কারাগারে থাকতে হয়েছে। আজকে ছাত্র সমাজ যখন একটা যৌক্তিক আন্দোলন করতেছে, শাহবাগ থেকে আমাদের সহযোদ্ধাদেরকে গ্রেফতার করা হয়েছে। আমরা এই ফ্যাসিবাদী মাফিয়াতন্ত্রের সরকারকে স্পষ্ট হুঁশিয়ারি দিতে চাই, আপনারা সাবধান হন, এইরকম জেল জুলুম হুলিয়া এই খেলা বন্ধ করুন। অচিরেই নয়তো এখানকার ছাত্র সমাজ এখানকার জনগণকে সাথে নিয়ে আপনাদেরকে গদি থেকে নামাবে। একজনকেও যদি আর গ্রেফতার করা হয় এবং আজকের সন্ধ্যার মধ্যে যদি আমাদের সহযোদ্ধাদেরকে মুক্তি দেওয়া না হয়, এই সাইফুল নাজমুলদেরকে ঘরে রেখে আমরা ঢাকা সহ সারা দেশের রাজপথ দখল করব, অচল করে দিব। শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত গদি থেকে না নামবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমাদেরকে লাগাতার আন্দোলন চালিয়ে যেতে হবে। একজন জেলে যাবে, একজনকে ফেরত আনবো, আরো হাজার জন আমরা জেলে যাওয়ার জন্য। জেলখানা হচ্ছে আন্দোলনকারীদের জন্য, রাজনৈতিক কর্মীদের জন্য বিশ্ববিদ্যালয়ের সমান। আমরা কেউ ভয় পাই না, আমরা কোন জেলখানাকে ভয় পাই না। হামলা মামলা করে আমাদের যে ন্যায্য আন্দোলন, আমাদের যে যৌক্তিক আন্দোলন, এগুলোকে বন্ধ করা যাবে না। আমরা আবারও সরকারকে অনুরোধ করছি, হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা আজকে সন্ধ্যার মধ্যে আমাদের সহযোদ্ধাদেরকে ছেড়ে দিন, নয়তো আমরা সারা দেশ অচল করে দিব। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে পর্যায়ে বক্তব্য রাখবে দীর্ঘ পাঁচ মাস ধরে কারাবন্দী থাকা ছাত্র নেতা নাজমুল হুদা।
আপনারা জেনে থাকবেন, আমরা গত এগারো অক্টোবর ডিবি কর্তৃক আটক হই। তারপর আমাদের একদিন গুম করে রাখা হয়। পরবর্তী দিন হচ্ছে আমাদের ছাত্র অধিকার পরিষদ থেকে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে গ্রেপ্তার দেখানো হয়। তার পরবর্তীতে আপনারা দেখে থাকবেন, আমাদের এক মাস বিশ দিন কারাবরণের পর আবার নতুন করে আমাদেরকে মামলা দেওয়া হয়, যার পরিপ্রেক্ষিতে আমাদের দীর্ঘ পাঁচ মাস কারাগারে বন্দী থাকতে হয়। আমরা নারী নির্যাতনের নামে যে পুরুষ নির্যাতন করা হয়েছে তা আমরা তার আমরা বিচার দাবি করছি এবং এই প্রহসনমূলক ও মিথ্যা মামলার প্রত্যাহার চাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে পর্যায়ে বক্তব্য রাখবে দীর্ঘ পাঁচ মাস ধরে কারাবন্দী থাকা ছাত্র নেতা সাইফুল ইসলাম।
আজকে এখানেও আমাদের কারা মুক্তির দিনে আপনারা যারা এখানে কষ্ট করে এসেছেন, আপনাদের সকলকেই বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি প্রথমেই আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই মুক্তির যে স্বাদ, সেই স্বাদটুকু অর্জন করার সুযোগ দিয়েছেন। এবং আমি আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমার প্রাণপ্রিয় সংগঠন, আমার বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, বাংলাদেশ যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ, এবং আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই আমাদের আইনজীবী প্যানেল, যারা আমাদের জন্য কঠোর পরিশ্রম করে আমাদেরকে এই যে এই যে মিথ্যা ষড়যন্ত্রমূলক ফ্যাসিবাদী কায়দায় যে আমাদেরকে মামলা দিয়ে আমাদের অন্ধকার কারা প্রকাশ্যে আটক করে রেখেছে, তার যে এই এই যে কারাগারে আটকে রাখা, এই প্রতিবাদে এবং আইনি সংগ্রামে যারা আমাদের পাশে ছিলেন তাদেরকে আমি আমার বুক ভরা আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে এই মামলাটা একটি উদ্দেশ্যমূলক, প্রহসনমূলক, রাজনৈতিকভাবে আমাদের সংগঠনকে হেয় প্রতিপন্ন করা, আমাদেরকে ব্যক্তিগতভাবে, আমার পরিবারের ব্যক্তিগতভাবে আমাদের যে ইমেজ, ইমেজকে ক্ষতিগ্রস্ত করা এবং আমাদের যে সুনির্দিষ্ট একটি ক্যারিয়ার রয়েছে, এই ক্যারিয়ারকে ক্ষতিগ্রস্ত করার জন্য একটি ব্যারিয়ার হিসেবে এই মামলাটাকে দায়ের করা হয়েছে। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ সরকার সহ সকলকে বলতে চাই, আর কোনো মিথ্যা প্রহসনের মামলা ছাত্র অধিকার পরিষদ সহ বাংলাদেশ ছাত্র সমাজের বিরুদ্ধে দায়ের করবেন না। এবং আজকেও যারা একটি সুস্পষ্ট দাবির প্রেক্ষিতে যারা আজকে ঢাকায় ঢাকায় যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আজকে পুলিশের আক্রমণের শিকার হয়েছেন এবং গ্রেফতার হয়েছেন, আমি নিঃশর্ত তাদের মুক্তি দাবি করছি। আমরা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ নেতৃবৃন্দ জেলের ভয় করে না, জেলকে চিনে এসেছে, দেখে এসেছে, বারবার জেলে দেওয়ার জন্য প্রস্তুতি অর্জন করে এসেছে। পাঁচ মাস বাংলাদেশ ছাত্র অধিকার নেতৃবৃন্দ জেলকে ভালোবেসেছে এবং পরবর্তীতে জেলে যাওয়ার যে বীজ, সে বীজকে রোপণ করে এসেছে।
জেল জুলুম হুলিয়া নিতে হবে তুলিয়া।